এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো cosrx এর প্রোডাক্ট নিয়ে। প্রথমে আমি কথা বলবো cosrx এর স্নেল এই ক্রিমটি নিয়ে এবং দ্বিতীয়ত cosrx এর এই স্নেল এসেন্সটি নিয়ে। cosrx এর এই স্নেল ক্রিমের মধ্যে নাইনটি টু পার্সেন্ট স্নেইল আছে। এই স্নেইলটা আপনার স্কিনটাকে ভেতর থেকে রিপেয়ার করতে হেল্প করবে। স্নেইলটি হচ্ছে শামুক থেকে নিঃসৃত এক ধরনের শ্লেষ্মা। এছাড়া cosrx এর অ্যাডভান্স স্নেল এসেন্সে পাচ্ছে নাইনটি সিক্স পার্সেন্ট স্নেল। cosrx এর এই দুটি প্রোডাক্টস আপনি ব্যবহার করার ফলে কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া আপনার ড্যামেজ স্কিনটাকে ভেতর থেকে রিপেয়ার করতে হেল্প করবে। আপনার স্কিনে যদি কোনো ধরনের র্যাশ, দাগ বা হচ্ছে ব্রণ এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, সেটাকে রিডিউস করবে এই দুটি প্রোডাক্টস ব্যবহার করার ফলে। যে কোনো স্কিন টোনে এই দুটি প্রোডাক্টস ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, কোথায় পাবেন অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট? অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট চিনতে আমি আপনাদেরকে একটি বিষয় হেল্প করছি। এখানে অবশ্যই দেখবেন যে এখানে সিল থাকবে। সিল থাকলে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এই প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনি সিলটাকে দেখতে পাবেন। এই সিলটা থাকলে বুঝবেন এটা অথেন্টিক এবং অরিজিনাল। অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করলেই শুধুমাত্র এটার ফলাফল কিন্তু পাবেন, আদারওয়াইজ ফেক প্রোডাক্ট ব্যবহার করলে কিন্তু কোনো ফলাফলই পাবেন না। cosrx এর স্নেল ক্রিম এবং cosrx এর অ্যাডভান্স স্নেল এসেন্স এই দুটি প্রোডাক্ট ব্যবহার করার ফলে আপনার ওপেন পোর্সও কিন্তু মিনিমাইজ করতে হেল্প করবে।